বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক এবং তার উপর প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করলো ভক্তিনগর থানার পুলিশ। অভিযুক্ত সুব্রত দে ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘরের বাসিন্দা। জানা গিয়েছে, 32 বছর বয়সী মহিলার সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুব্রত দের সাথে পরিচয় হয় এবং তাদের সম্পর্ক ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। 4 বছর ধরে সুব্রত তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় বলে অভিযোগ। এরপর মহিলা জানতে পারেন যে সুব্রত বিবাহিত, ফলে বিবাদ শুরু হয়। মহিলা জানান, 11ই সেপ্টেম্বর সুব্রত তাকে একটি সারপ্রাইজ পার্টির আড়ালে নেপালি বস্তির একটি গেস্ট হাউসে আমন্ত্রণ জানান। সেখানে সুব্রত বিয়ারের বোতল দিয়ে তার মাথায় আঘাত করেন বলে অভিযোগ। কোনো ক্রমে তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এরপর 19শে সেপ্টেম্বর ওই মহিলা সুব্রতর বিরুদ্ধে প্রতারণা ও লাঞ্ছনার অভিযোগ এনে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রবিবার রাতে আশিঘর পাইপলাইন এলাকা থেকে সুব্রত দেকে গ্রেফতার করে পুলিশ।
হুম।
ওর সাথে আমার ফেসবুকের মাধ্যমে, সুব্রত দের সাথে, হ্যাঁ, ইস্টার্ন বাইপাসের সোয়ান টোটো, 2020-তে ওর সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হওয়ার পরে ওর সাথে আমার হচ্ছে 23-এ দেখা হয় বাঘাযতীন মাঠের ওখানে।
কে কার সাথে? আচ্ছা। হুম। হুম।
তারপরে 4 মাস পর 5 মাস পর ওর সাথে আমি সেবকের ওখানে যাই। যাওয়ার পথে আসার পথে ও আমাকে বলে রিল্যাক্স করবে, নেপালি বস্তিতে একটা গেস্ট হাউস, ওখানে রিল্যাক্স করে। রিল্যাক্স করার পরে তারপর ও আমাকে মিথ্যা ছলনা করে, মিথ্যা সব বলে বিয়ে করবে, নানা রকম মিথ্যা, আমার ছেলে বাবা হবে, সমস্ত কিছু মিথ্যা ওর ছলনা করার পরে ও আমাকে বলে ফিজিক্যাল করে আমার সাথে। তো তারপরে 4-5 বার ওর সাথে আমার দেখা হয় এরকম হওয়ার পরে তারপরে ও আমাকে আমার জন্মদিনের দিন সারপ্রাইজ বলে পার্টি আছে, তো আমাকে ডাকে। ডাকার পরে ওকে আমি বলি তুমি বিবাহিত। আমি দুদিন আগে হালকা ফালকা একটু জানতে পারি ও বিবাহিত। ওকে যখন আমি অভিযোগ করি ও বিবাহিত ছেলে, তখন ও অভিযোগটা শুনে ও আমাকে অনেক মারধর করে, গলা চিপে দিয়ে ধরে, এই আমার হাতে স্পট আছে, হ্যাঁ, ও আমাকে নানা রকম জায়গায় বডিতে অ্যাটাক করে, জোর জবরদস্তি ও আমার সাথে ধর্ষণ করে। করার পরে যখন আমি চিৎকার করছি যে আমি সবাইকে বলে দিব, তখন ও আমাকে বোতল দিয়ে খুন করার চেষ্টা করে। আমার মাথা দিয়ে ঝরঝরা রক্ত অবস্থায় আমি সকালে কোনো মতে ও আমাকে আটকে রেখেছে। সকালবেলা আমি ওখান থেকে পালিয়ে চলে আসি। আসার পরে আমি মেডিকেল, আমার মা আমাকে ডাক্তার হাসপাতালে, siliguri হাসপাতালে ট্রিটমেন্ট করায়। আমি চাই শাস্তি। কমপ্লেন আমি পরশু দিন করেছি, আমার কমপ্লেন করতে করতে একটু লেট হয়ে গেছে, কেননা ও রীতিমতন ধমকি দিচ্ছিল আমার বাড়ির লোককে, আমার দাদাদের গলা কেটে ফেলবে, আমার ছেলেকে কিডন্যাপ করে ফেলবে, নানা রকম ধমকি দিচ্ছিল। তো ওই কারণে আমার কমপ্লেনটা করতে দেরি হয়ে গেছে।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।